রাধার প্রেমের মহিমা এবং তাঁর করুণাময় ভক্তির গভীরতায় নিমজ্জিত হতে চাইলে বৃন্দাবন প্রেমানন্দ মহারাজের বাণী আমাদের পথপ্রদর্শক। মহারাজের প্রতিটি কথা রাধাকৃষ্ণের লীলার এক অনন্য ব্যাখ্যা, যা শুধু শাস্ত্রীয় নয়, হৃদয়ের গভীর থেকেও উৎসারিত। তাঁর বাণীগুলি আমাদের শিখিয়ে দেয় কিভাবে রাধার মতো নিঃস্বার্থ ভক্তি ও প্রেমের মাধ্যমে শ্রীকৃষ্ণের নিকট পৌঁছানো যায়। আজকের এই ভিডিওতে আমরা সেই পবিত্র বাণীগুলির সঙ্গে পরিচিত হব, যা শুধু আধ্যাত্মিক শিক্ষা নয়, আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে ভক্তিময় করে তুলতে পারে। চলুন একসঙ্গে মহারাজের শ্রীমতী রাধার প্রতি অমোঘ ভক্তির আলোচনায় ডুবে যাই। ভক্তি হল সেই পথ যেখানে রাধাকৃষ্ণের লীলা আমাদের জীবনে আলোর মতো প্রবেশ করে। যেখানে রাধা আছেন, সেখানে কৃষ্ণ নিজে এসে উপস্থিত হন। তাই রাধার আরাধনাই সর্বোচ্চ আরাধনা। কৃষ্ণকে পেতে চাইলে রাধার প্রেমের পথে হাঁটতে হবে, কারণ রাধাই কৃষ্ণের হৃদয়ের রানী। ভগবানের কাছে কিছু চাইতে গেলে আগে নিজেকে তাঁর প্রেমে সম্পূর্ণ সঁপে দিতে হয়, যেমন রাধা সঁপে দিয়েছেন। রাধা শুধু প্রেমের প্রতীক নন, তিনি ভক্তির আদর্শ। তাঁর জীবনের প্রতিটি মুহূর্ত ভগবানের জন্য নিবেদিত। শ্রীমতী রাধার করুণা ছাড়া কৃষ্ণের দয়া কখনো পাওয়া সম্ভব নয়। তাই প্রথমে রাধার কৃপা প্রার্থনা করো। রাধার প্রেম কৃষ্ণকে বশীভূত করে, কারণ তাঁর প্রেম শর্তহীন, শুদ্ধ এবং সম্পূর্ণ আত্মনিবেদিত। রাধার অনুগ্রহ পেলে কৃষ্ণকে উপলব্ধি করা সহজ হয়। তাই প্রথমে রাধার শরণাগত হও। ভক্তি তখনই পূর্ণতা পায় যখন তা রাধার মতো স্বার্থহীন হয়। রাধার প্রেমে কখনো কোনো চাওয়া পাওয়া নেই। রাধার নাম স্মরণ করলেই হৃদয়ে কৃষ্ণের অনুগ্রহের প্রবাহ আসে। রাধার প্রেমই শুদ্ধতম প্রেম। শ্রীকৃষ্ণের হৃদয় রাধার প্রেম ছাড়া কখনো পূর্ণ হয় না। রাধার ভজনই হল পরম সিদ্ধি। তাঁর স্মরণ, তাঁর প্রেমের গান, এই হল মুক্তির পথ। যদি তুমি রাধার মতো নিজের হৃদয়কে শ্রীকৃষ্ণের প্রতি উৎসর্গ করতে পারো, তবে জীবনের সমস্ত বাধা কাটিয়ে উঠবে। কৃষ্ণের আনন্দের আসল উৎস রাধার প্রেম। তাই তাঁর প্রেমকে বুঝলে কৃষ্ণকে বুঝে নেওয়া সহজ। রাধা কৃষ্ণের লীলা শুধুমাত্র একটি গল্প নয়, এটি প্রেমের শাশ্বত দর্শন যা আমাদের আত্মাকে মুক্তি দিতে পারে। প্রেম তখনই শাশ্বত হয় যখন তা নিঃস্বার্থ হয়। রাধার প্রেম এই নিঃস্বার্থতার পরম উদাহরণ। রাধার চরণধূলি পাওয়ার সৌভাগ্য যার হয়, তার জীবনে কৃষ্ণের অনুগ্রহ চিরস্থায়ী হয়। রাধার আরাধনা মানে নিজের অন্তরকে শুদ্ধ করা এবং শ্রীকৃষ্ণের প্রতি সম্পূর্ণ নিবেদন করা। রাধার ভক্তি হল সেই সেতু যা আমাদের কৃষ্ণের অন্তর পর্যন্ত পৌঁছে দেয়।
যখন তুমি রাধার নামে ডুবে যাবে, তখন কৃষ্ণ নিজেই তোমার হৃদয়ে আবির্ভূত হবেন। যে হৃদয়ে রাধার প্রেম বাস করে, সেই হৃদয়েই কৃষ্ণ চিরকাল বিরাজ করেন। সত্যিকারের ভক্তি মানে রাধার মতো কৃষ্ণকে নিজের জীবনের সবকিছু মনে করা। রাধার চোখের জল কৃষ্ণের জন্য আনন্দের বার্তা। সেই অশ্রু ভক্তির চরম পরিণতি। রাধার করুণা ছাড়া ভক্তি অসম্পূর্ণ। করুণার মাধ্যমে ভক্তি পবিত্র হয়। যদি তুমি কৃষ্ণের দিকে এক ধাপ বাড়াও, রাধা তোমার জন্য দশ ধাপ এগিয়ে আসবেন। রাধা কৃষ্ণের লীলার মধ্যে জীবনের সব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। কৃষ্ণের মহিমা বুঝতে হলে আগে রাধার প্রেমকে অনুভব করতে হবে। রাধার প্রেম কোনো শর্তে বাঁধা নয়, এটি মুক্ত, বিশুদ্ধ এবং চিরন্তন। ভক্তি তখনই সার্থক যখন রাধার মতো কৃষ্ণের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ করা যায়। রাধার নাম উচ্চারণ করলে অন্তর শুদ্ধ হয় এবং কৃষ্ণের সান্নিধ্য সহজ হয়।